নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজের সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা শতরূপে সারদা থেকে নিবেদিতার ধ্রুবমন্দির অধ্যায় থেকে অষ্টম পর্ব পরমা শান্তির প্রতিমা নিয়ে আলোচনা করব এবং যারা যারা আমাদের এই শতরূপে সারদা আলোচনার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই আমি সবাইকে অনুরোধ করব আমার চ্যানেল Ramakrishna TV থেকে শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা নিবেদিতা ধ্রুব মন্দির অধ্যায় থেকে অষ্টম পর্ব পরমা শান্তির প্রতিমা। কিন্তু কোন রূপে সারদা দেবী নিবেদিতার কাছে সবচেয়ে নিবিড় নিকট? তা কি মাতা ঠাকুরানীর সহনশীলতা, সেবা, স্বচ্ছ বুদ্ধি, বিবেচনা, শক্তি, ধৈর্য, মাধুর্য, করুণা, স্নেহ, এদের কোনো একটি বা একাধিকের জন্য? আমরা মনে করি সবকিছুই অর্থাৎ সবকিছু জড়িয়ে যে অনির্বচনীয় ব্যক্তিত্ব, তারই জন্য। সে ব্যক্তিত্বের মৌল প্রকাশ কিন্তু অপরূপ শান্তিতে। এই শান্তির রূপ স্বামীজি একবার একটি কবিতায় প্রকাশ করেছিলেন, যেটি উৎসর্গ করেন নিবেদিতাকেই। মায়ের নাম না করে স্বামীজি নিবেদিতাকে মায়ের কথায় কবিতাটির মধ্যে বলেছেন। সেখানে স্বামীজি বললেন, সে শান্তি ধেয়ে আসে শক্তির আকারে মহাবেগে, কিন্তু তা শক্তি নয়, তা অন্ধকারের অন্তর্লীন আলোক, তীব্রজ্যোতির মাঝে ছায়ার আভাস। আনন্দ তা অনির্বচনীয়, বেদনা তা অননুভূত, অমর জীবন তা অযাপিত, নিত্য মরণ তা অশোচিত, তা সঙ্গীতের সম আর পবিত্র ছন্দের জ্যোতি। মুখর ভাষণের অন্তরের নৈশব্দ, বাসনার উচ্ছ্বাসের তরঙ্গ মধ্যে হৃদয়ের খান্তি ও ধৃতি, নয়নের অগোচর পরম সুন্দর সে সে অগীত সুর আর অজ্ঞেয় জ্ঞান। জন্ম তরঙ্গের অন্তরঙ্গ মৃত্যু, ঝঞ্ঝার শিরে সে নিশ্চল নিরোধ, সৃষ্টি গর্ভ সে মহানীতি, সেখানে নিত্য ঝরে হাসির কিরণ। সেই শান্তি জীবনের পরম লক্ষ্য, সেই হলো ধ্রুবলোক। আধ্যাত্ম পিপাসার ও অনুভূতির জ্বলন্ত রূপ স্বামী বিবেকানন্দের মধ্যে প্রদর্শন করার সুযোগ নিবেদিতার হয়েছিল। স্বামীজির মধ্যে তিনি আধ্যাত্ম চরিত্রের অন্যতর রূপও দেখেছেন, যেখানে শিবযোগী সমাধির মহানির্যাতনায় তুষারশৃঙ্গ হিমালয়ের মতো চিরস্থির হয়ে যেতেন। বিরল সেই সকল দর্শনের অভিজ্ঞতা। কিন্তু নিবেদিতা নাম্নী ধাবমান অগ্নিপতাকা বোধহয় গভীরে চাইত বিরতির খান্তি এবং শান্তির অপার্থিব জ্যোৎস্না কিরণ, আর সে জিনিস তিনি পেয়েছিলেন মাতা ঠাকুরানীর সান্নিধ্যে। প্রতিদিনের সংগ্রামের বিক্ষত হৃদয় নিয়ে তিনি ছুটে আসতেন মাতা ঠাকুরানীর কাছে ওই শান্তি সরোবরে অবহগা অবগাহনের জন্য। ছুটে আসতেন কান্না নিয়ে, মাগো, আমি তোমার ক্লান্ত মেয়ে, এসেছি তোমার কাছে, কোলে তুলে নাও। চিঠির পর চিঠিতে নিবেদিতা মাতা ঠাকুরানীর মধ্য থেকে ছড়িয়ে পড়া পরমা শান্তির সুধা কিরণের কথা বলেছেন। নন্দলাল বসু দশরথের মৃত্যু দৃশ্য এঁকেছিলেন। ছবিটি নিবেদিতার পুরো ভালো লাগেনি, কিন্তু একাংশে সেটি তার মনকে ছুঁয়েছিল। ছবিটিতে শান্ত নির্জন পরিবেশ আছে, ঠিক শ্রী মায়ের ঘরের কথা মনে পড়িয়ে দেয়। তাই আমার বড় ভালো লাগছে। ইতিপূর্বে নিবেদিতার রচনা থেকে শ্রী মায়ের পরিবেশে যেসব বর্ণনা উদ্ধৃত করেছি, সেগুলির মধ্যে মায়ের শান্তি সদনের কিছু পরিচয় আছে। এখানে আরো দু একটি অংশ উদ্ধৃত করা যাক। চারিদিকে ঘন্টা বাজছে, সুরও ভেসে আসছে। এখন যে সন্ধ্যা আরতির কাল, একে আমি বলি শান্তিলগ্ন, মানে একে আমি বলি শান্তিলগ্ন। সন্ধ্যা দ্বীপ জ্বলছে, অন্তঃপুরের নারীরা প্রণত হয়েছেন বিগ্রহের সামনে। এই সময়ের কয়েক ঘন্টা পূর্ব থেকে সারদা দেবীর গৃহে কিভাবে বলতে গেলে আশ্রমে মহিলাদের অনেকে নিঃশব্দে জপমালা ঘুরিয়ে চলেছেন। শ্রীরামকৃষ্ণর শিশু, শিশু ভগবান, শিশুর কাছে কেউ কিছু চায়, দিতে হয় সবকিছু তাকে। আকাশ বাতাস তাই পূজায় পূজায় পূর্ণ। সন্ধ্যার ঘন্টা বাজছে। মধু মধু জীবন কর্মহীন, অর্থহীন, আ ভাবতেও অসীম শান্তি। সন্ধ্যা তারার আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এসব কিছু যেন মাতা দেবীর সান্নিধ্যের মতো। প্রদোষের সঘন মধুরিমার মতো তার সঙ্গ, বিশেষত যখন তিনি পূজার আসনে অরূপ অরূপ, মাফ করবেন, অপরূপ অপরূপ। নিবেদিতার কাছে সারদা দেবী ক্রমে মেরি মাতা হয়ে উঠেছিলেন। পাশ্চাত্যের সমগ্র ধর্মীয় সংস্কৃতি যে মাতৃরূপের সামনে অবনত, খ্রিস্টীয় সংস্কারে যিনি সর্বোচ্চ মাতৃত্বের প্রতীক, সেই মানবপুত্রের কুমারী জননীর সঙ্গে নিবেদিতা সারদা মাতার সাদৃশ্য দর্শন করেছেন। এতে শ্রী মায়ের অপার্থিব চরিত্র মহিমার কিছু আভাস মেলে। মেরি ও সারদা উভয়ের মধ্যেই নিবেদিতা অপ্রতিরোধী সহন দেখেছিলেন। আরো গভীর সত্তায় উভয় ঐক্য দেখেছেন। তার সর্বোত্তম রূপ প্রকাশিত হয়েছে সারদা দেবীকে লেখা এগারোই ডিসেম্বর উনিশশো দশে চিঠিতে।
সারা বুলের জন্য বস্টনের এক গির্জায় প্রার্থনা করার সময় নিবেদিতার মনে মেরি মাতার স্থানে ভেসে উঠেছিল সারদা মাতার রূপ ছবি। তিনি গির্জা থেকে ফিরে তার ডায়েরিতে লেখেন, গির্জায় গিয়েছিলাম, সারদা দেবীকে আমার মেরি মাতা বলিয়া মনে হইল। পত্রটির পটভূমিকায় কিছু হৃদয়গ্রাহী সংবাদ আছে। সারদা দেবী প্রথম থেকে সারা বুল, জোসেফিন ম্যাকলাউড ও নিবেদিতাকে অবিচ্ছেদ্য স্নেহে বেঁধে ফেলেন। দেবমাতা ও খ্রিস্টিন এই দুই বিদেশিনীও তার গভীর স্নেহ লাভ করেছেন। নিবেদিতা তার পত্রে বারবার এইসব বিদেশিনী কন্যাদের প্রতি মাতাদেবীর ভালোবাসার কথা বলেছেন। মাতাদেবী বললেন, ধ্যানের সময় তিনি সারাকে তার বামে এবং জয়াকে মিস জয়াকে বলতে এখানে মিস ম্যাকলাউড তার সামনে সারাক্ষণ দেখছেন। মাতাদেবী এখন কাছাকাছি বাস করছেন, সর্বদাই সারা ও জয়ার কথা জিজ্ঞাসা করছেন। তোমার মানে এখানে সারাকে বলা হচ্ছে, তোমার সারার মানে জন্য ভালোবাসা ও আশীর্বাদ পাঠাচ্ছেন। মানে এখানে মা সারদা সারা জন্য ভালোবাসা পাঠাচ্ছেন, মানে সারা বুল হুম ও আশীর্বাদ পাঠাচ্ছেন। মাতাদেবী গত রাত্রে প্রগাঢ়ভাবে তোমার মানে মিস ম্যাকলাউডকে কথা জিজ্ঞাসা করেছিলেন, তোমার প্রতি তার গভীর ভালোবাসা। মাতাদেবীকে বললাম, তুমি এখানে তুমি বলতে মিস ম্যাকলাউড এখনো তার কন্যা রয়ে গেছো। তারপর এই প্রসঙ্গে বুদ্ধের সমূহ উক্তিও শোনালাম। মা আমার মিষ্টি মিষ্টি মিষ্টি, কি যে মিষ্টি, সব সময় তোমাকে আশীর্বাদ। মাতাদেবী প্রায় তোমার তোমার বলতে এখানে দেবমাতার কথা বলে থাকেন। তুমি যাবার পরে প্রথম রাত্রে তোমার শূন্যস্থানটির দিকে গভীর ব্যথার সঙ্গে দেখালেন। এরাও সর্বপ্রকারের চেষ্টা করেছেন যাতে মাতাদেবীর কৃচ্ছ কঠোর জীবনে কিছু স্বাচ্ছন্দ্য আসে। স্বামীজির দেহত্যাগের পরে নিবেদিতার কয়েকটি চিঠিতে মিস ম্যাকলাউডের সঙ্গে শ্রী মায়ের খরচ, তার জন্য একটি আবাস ভবন নির্মাণের বিষয় আলোচনা করেছেন। সারা বুলের সঙ্গেও তিনি একই ধরনের আলোচনা করেছেন। তার বিশেষ কারণ, সারা এই সময় থেকে মাতাদেবীর জন্য নিয়মিত অর্থ সাহায্য করতে থাকেন। এই সাহায্য এবং অন্যান্য সাহায্যের জন্য সারা বুলকে রামকৃষ্ণ মণ্ডলীতে শ্রীরামকৃষ্ণের অন্যতম রসদদার মনে করা হয়। উনিশশো দশ সালে মিসেস বুল যখন শেষ অসুখে শয়ান, তখন মাতা ঠাকুরানীর মাতৃহৃদয় বিচলিত হয়েছিল। তিনি উৎকণ্ঠিতভাবে বারবার সারা মেয়ের খবর নেন, এমনকি তাকে চিঠি লেখেন পর্যন্ত। দুর্লভ সেই পত্রটির প্রতিলিপি আমরা পেয়েছি, যেটি মায়ের হয়ে নিবেদিতা লিখেছেন। সেই ইংরাজি চিঠির শেষে মা বাংলায় মস্ত আকারে মা শব্দটি লিখে দেখিয়েছিলেন।
আঠাশে জুলাই উনিশশো দশ তারিখের ওই পত্রের সঙ্গে নিবেদিতা ওই দিন সারাকে নিজেও চিঠি লেখেন। তার মধ্যে ছিল, প্রিয় মাতা দেবী, তোমার নিরাময়ের জন্য উৎকণ্ঠিত, আজ সকালে তোমাকে চিঠি লিখবে নই। সারা সপ্তাহ ধরে তোমাকে টেলিগ্রাফ করতে চাইছেন, যদিও সেটা তার পক্ষে অতীব ব্যয়সাধ্য হবে এই ভেবে। আমরা কিন্তু কিন্তু করছি, জানোই তো তার কাছে পনেরো কি কুড়ি ডলার কত বেশি টাকা, কিন্তু এক্ষেত্রে তিনিও টাকাকে সদ্ব্যবহার মনে করতে প্রস্তুত। লক্ষ্মী দিদি মানে লক্ষ্মী দিদিকে বলা হচ্ছে এখানে, শ্রীরামকৃষ্ণের ভাইজি এখানে আবার এসেছেন। আর দক্ষিণেশ্বর অতীতের ঘটনার কথা অবিরাম চলেছে। কি অপূর্ব কাণ্ড তার ফলে চলেছে বুঝতেই পারো। সারাবুলকে পাঠানো মায়ের চিঠিতে ঠিকানা ছিল বারোই গোপালচন্দ্র নিয়োগী লেন, বাগবাজার, কলিকাতা। তারিখ ছিল আঠাশে জুলাই উনিশশো দশ সাল। চিঠিতে অনুবাদে এই, মা তুমি খুবই অসুস্থ, এ কথা শুনে খুবই চিন্তায় আছি। তোমার কন্যা নিবেদিতার কাছে শুনলাম তুমি এখন একটু ভালো আছো। শ্রী শ্রী ঠাকুরের কাছে তোমার দ্রুত রোগমুক্তির প্রার্থনা করি। তুমি ভালো হয়ে উঠলে আমার কত আনন্দ হবে কি বলবো। আমি এখন এখানেই আছি। আমার সকল সন্তানই ভালো, কেবল যোগিন, মানে যোগিন মাকে বলা হচ্ছে, কেবল যোগিন নয়, তার শরীর তেমন ভালো নয়, সেই জন্য কিছুটা দুশ্চিন্তা আছে আর ভারী দুঃখ পাচ্ছি। শ্রীরামকৃষ্ণের শ্রী চরণে তোমার হয়ে আমি তুলসী আর বেলপাতা দিয়েছি, আর তিন সন্ধ্যা তার সামনে বসে তোমার জন্য প্রার্থনা করেছি। আমার জানতে ইচ্ছা হয় জয়া, মানে এখানে জয়া বলতে মিস ম্যাকলাউডকে বলা হচ্ছে, যে কি তোমার কাছে যাচ্ছে, মানে মিস ম্যাকলাউড কি তোমার কাছে যাচ্ছে? তাকে আমার অন্তরের আশীর্বাদ দিও। আর ক্রিস্টিন যদি তোমার কাছে থাকে তাহলে তাকে জানাতেও ভুলো না। তোমার এই অসুখের সময় তোমার মেয়ে ওলিয়া কাছে নেই, এ কথা জেনে খুবই দুঃখ হলো। এখন এই সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কাছে পূজার সময় নিবেদন করা পুষ্পচন্দন তোমার কাছে পাঠাচ্ছি। আমার গভীর ভালোবাসা আশীর্বাদ অনুভব করো। তোমাকে খুব ভালোবাসি, অন্তর থেকে আশীর্বাদ করি। তোমার কাছ থেকে অনেক দূরে আছি, তবু যেন সদাই মনে হয় তুমি কাছেই আছো। নিবেদিতা মায়ের এই পত্রের উল্লেখ করে পনেরোই সেপ্টেম্বর উনিশশো দশ তারিখে সারাকে লিখেছেন, অনেক আগেই তুমি প্রিয় মাতাদেবীর চিঠি পেয়ে গেছো। তোমার কথা তিনি অবিরাম জিজ্ঞাসা করেন। পূর্ণ বিশ্বাসের দর্পণ তিনি। যদি কাউকে একবার ভালোবেসেছেন, সে ভালোবাসা চিরদিনের জন্য। এই তার জীবন সত্য। কেবল গুরুতর অসুস্থতাই নয়, সারাবুলের জন্য প্রার্থনার জন্য বিশেষ কারণ উপস্থিত হয়েছিল যে সারাবুল তার আত্মস্থ বুদ্ধির জন্য সুপরিচিত ছিলেন। তিনি এই পর্বে বিচিত্র রহস্যবাদী ভাবনা কল্পনার প্রকোপে পড়েছিলেন। ফলে তার উজ্জ্বল চিত্তে অপচ্ছায়াপাত হয়েছিল। নিবেদিতা পেয়ে চেয়েছিলেন শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী ও বিবেকানন্দের আশীর্বাদ, যেন সে অন্ধকার কেটে যায়। এর জন্য নিবেদিতাকে দীর্ঘ সংগ্রাম করতে হয় এবং সেই কঠোর সংগ্রামে বহুল শক্তিক্ষয় করে তিনি জয়ী হয়েছিলেন। মৃত্যুর আগে সারাবুলের চেতনায় রামকৃষ্ণ বিবেকানন্দের পুনর পুনরাবির্ভাব মাফ করবেন পুন পুনঃ আবির্ভাব ঘটেছিল। এমনই মনশক্তি প্রয়োগের কালে তিনি মিস ম্যাকলাউডকে লেখেন, সারার জন্য প্রার্থনা করো, তাকে ভালোবাসো, বিশ্বাস রাখো তার উপর, বিশ্ব প্রবাহ বইয়ে দাও তার দিকে, স্বামীজি এবং শ্রীরামকৃষ্ণের মধ্যে দিয়ে তার দিকে তাকাও, কিংবা যুক্ত করো মাতা দেবীর ভাবনাকে তার সঙ্গে। এর আগেই নিবেদিতা তার অধুনা খ্যাত এগারোই ডিসেম্বর উনিশশো দশ তারিখের পত্রটি সারদা দেবীকে লেখেন। গদ্যে লেখা এই পত্রটি অখণ্ড গীতি কবিতা ছাড়া কিছু নয়। নিঃসর্গ প্রেমিকা নিবেদিতা প্রকৃতির স্নিগ্ধতম মধুরতম প্রকাশগুলিকে চয়ন করে তাদের দ্বারা মাকে সাজিয়েছেন। ঠিকভাবে বলতে গেলে তাদের সাহায্যে মায়ের স্বরূপকে প্রকাশ করেছেন। কিন্তু তাই বলে এমন যেন করে মাফ করবেন কিন্তু তাই বলে এমন যেন মনে করা না হয় নিবেদিতা কতগুলি অলঙ্কৃত বাক্য রচনা করতে ব্যস্ত ছিলেন না। তিনি শ্রী মায়ের অস্তিত্বের গভীর সত্যকে স্পর্শ করতে চেয়েছিলেন কোমলতম অনুভূতির তুলিকায়, এবং আমরা স্বীকার করব তিনি যে সিদ্ধিলাভ করেছিলেন এখনও তা অন্যের অনায়ত্ত। নিবেদিতা লিখেছিলেন মৌনের মহাসঙ্গীত। অননুকরণীয় পত্রটির উপযুক্ত অনুবাদ অসাধ্য, তবু অনেকেই সে চেষ্টা করেছেন। ঈষৎ পরিবর্তন সহ সজনীকান্ত দাসের অনুবাদটি উপস্থিত করছি। আদরিণী মাগো, আজ সকালে খুব ভোরে গির্জায় গিয়েছিলাম সারার জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা, তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, হাতের বালা, সবকিছু সামনে ভেসে উঠল। তখন ভাবলাম, অভাগী সারার রোগের ঘরটিকে শান্তিতে আর আশীর্বাদে ভরিয়ে দিতে পারে একমাত্র তোমারই পরশ। আর মা গো, জানো কি, ভাবলাম সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুরের পূজার সময় তোমার ঘরে বসে ধ্যানের চেষ্টা করে কি বোকামি করতাম। কেন বুঝিনি যে তোমার শ্রীচরণের কাছে ছোট্ট মেয়েটির মতো বসে থাকাটাই সব সবকিছু। মা, মা গো, ভালোবাসায় ভরা তুমি। তোমার ভালোবাসায় আমাদের মতো উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা সকলের কল্যাণ আনে, অমঙ্গল করে না কারো। সোনার আলোয় ভরা তা খেলায় ভরা।
সেই যে রবিবারটি কয়েক মাস আগে পুণ্যভরা সেই দিনটিতে গঙ্গা স্নান সেরে ছুটে তোমার কাছে ফিরে এসেছিলাম এক মুহূর্তের জন্য। তখন তুমি আশীর্বাদ করেছিলে, আর কি যে শান্তি আর মুক্তি বোধ করেছিলাম তোমার বাঞ্ছিত আবাসে। প্রেমময়ী মাগো, তোমাকে যদি একটি অপরূপ স্তোত্র কিংবা প্রার্থনা লিখে পাঠাতে পারতাম, কিন্তু জানি সেও যেন তোমার তুলনায় শব্দমুখর কোলাহলময় শোনাবে। সত্যি তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রীরামকৃষ্ণের বিশ্ব প্রেম ধারণের নিজস্ব পাত্র, যে স্মৃতি চিহ্নটুকু তিনি তার সন্তানদের জন্য রেখে গেছেন। যারা নিঃসঙ্গ, যারা নিঃসহায়, আমরা তোমার কাছে খুব শান্ত হয়ে চুপটি করে বসে থাকব, তবে মজা করবার জন্য একটু আধটু গোলমাল করবো বই কি। সত্যই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে। যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী, এইসব নীরব জিনিসগুলি সব তোমারই মতো। বেচারা সারার জন্য তোমার শান্তির আঁচলখানি পাঠিও। রাগ দেশের অতীত সমুচ্চ শান্তিতে সমাহিত থাকে নাকি তোমার ভাবনা? তা কি পদ্মপাতায় শিশির বিন্দুর মতো ভগবানের বুকের শিহরিত ভালোবাসা নয়, যা পৃথিবীতে স্পর্শ করে না কখনো? প্রিয়তমা মা আমার, তোমার চিরকালের বোকা খুকি। আশা করি আপনাদের সবার আজকের এই ভিডিওটি ভালো লাগলো, এবং আমি সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ভালো কিছু করে দেখানোর, যাতে আপনাদের ভালো লাগে। মাঝে মাঝে কয়েকটি উচ্চারণ আমার ভুল হয়েছিল, কিন্তু সেটাও আমি সঙ্গে সঙ্গে সংশোধন করে নিয়েছি। তাও আমি সারদা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঈশ্বরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মা বাবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো আছেন, ঈশ্বরের কাছে এই মঙ্গল কামনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।